3 দিনের মধ্যে 560টা পাইরেসি ফাইল আমরা ড্রপ ডাউন করিয়েছি। এবং তার মানে এটা বোঝা যায় যখন কোনো ছবির প্রচণ্ড ক্রেজ থাকে যে আমরা দেখতে চাই, তা মানসিকতাটা ভাবো, দেখতে চাই কিন্তু কিভাবে দেখবো।
ওয়াও কি অ্যাক্টিং করেছে, বাট আমি ফ্যান বা গাগা বা যদি আমার বয়ফ্রেন্ড হয়, এই জিনিসটা যতদিন না ফিল হবে মেয়েদের মধ্যে, আমি মেয়েদের হয়ে বলছি, সে স্টার বা সুপারস্টার কোনোদিনও হতে পারবে না।
ফিল হবে। হ্যাঁ, অবভিয়াসলি
লোকে ওই আসলটা স্বাদটা যেই পেতে শুরু করলো যে ও তোরা রিমেক করতিস, আচ্ছা, সেখান থেকে ড্রপ করতে শুরু করলো।
ড্রপ করতে শুরু করলাম।
সাউথ ইন্ডিয়ান সিনেমা যেগুলো অ্যাকচুয়ালি থেকে টোকা হতো আর কি, সেগুলো আপলিফট হওয়া শুরু করলো।
হুম হুম। এটা সত্যি বলতে কোনো দ্বিধা নেই, অঙ্কুশ পরিশ্রম করেছে, কাজ করছে, অঙ্কুশ ভালো অভিনেতা এবং কমার্শিয়াল ছবির অভিনেতা, যে কিনা অন্য অন্য ধারা ছবিও করতে পারে, এটা সুবিধা থাকে যারা কমার্শিয়াল ছবি করে। তাহলেও আমার মনে হয় অঙ্কুশ যেখানে যাওয়ার ছিল অঙ্কুশ যেতে পারেনি, সেটা কেন?
হুম
এই প্রশ্ন উত্তর এসব আমি শুনতে চাইছি না। আর ভালো ভালো কথা, সাজানো কথা তো অঙ্কুশ ঐন্দ্রিলা বলে না, তো আমার কাছে তো সেই দায়টা নেই।
হ্যাঁ, না, হ্যাঁ
কিন্তু এখন এমন একটা সময় আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি আনন্দবাজার অনলাইনে দর্শকদের জন্য, যখন Mirza চলছে।
হ্যাঁ
তাই বলে Mirza র কি চরিত্র ছিল বা Mirza র কি হলো ওরা শুধু সব বলেও দিয়েছে আমাদের, তাও কেন আমি এলাম এখানে? এটা অঙ্কুশের উত্তর চাই আমি।
হ্যাঁ, Mirza তো অবশ্যই চলছে এবং Mirza খুব ভালো চলছে, রমরমিয়ে চলছে, মানুষের ভালো লাগছে। আনন্দবাজার অনলাইনের মাধ্যমে আমরা আজকে কিছু সাপোজ বাংলা ইন্ডাস্ট্রির সিনারিও কী ধরনের কি হওয়া উচিত বা এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি, স্পেশালি বাংলা কমার্শিয়াল সিনেমা যদি আমি বলি, কারণ এটাও তো একটা ইন্ডাস্ট্রি, কেন যেখানে সবাই 4 কোটি টাকার ছবি বানিয়ে 200 কোটি করে ফেলছে, কারণ আমরা কোথায় পিছিয়ে আছি, আজকে আমরা সেগুলো নিয়েও কিছু আলোচনা করব। কিছু একটা হিরো যে একটা শর্ট গান নিয়ে একজনের বুকের ওপর পা দিয়ে এভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, যেগুলো একটা হাস্যকরভাবে দেখা হতো রিসেন্ট টাইমসে বাংলা ইন্ডাস্ট্রির আমি যদি বলে থাকি, এবং লোকে সেইগুলোতে এইগুলোতে তো গল্প পাওয়া যাবে না নিশ্চয়ই, এগুলোতে তো ইয়ে পাওয়া যাবে না নিশ্চয়ই, নাচ গানের ছবি বলে ফুটফলস লিটারেলি অলমোস্ট নীলের দিকে পৌঁছে যাওয়ার আর কি ব্যাপার স্যাপার ছিল।
Mirza কি সত্যি রমরমিয়ে চলছে? নাচ গানের ছবি।
সেই জায়গা থেকে যে পরিমাণে দর্শক টেনেছে Mirza, এবং সেই সব থিয়েটার্সগুলো যেখানে সত্যি আমরা যেগুলো বলে থাকি এলিট ক্লাস বেঙ্গলি পিপলরা যায় এবং অন্য ধরনের গল্প দেখে কিন্তু এই ধরনের দেখে না, সেইখানে যথেষ্ট গেছে। কিন্তু having said that, Bangla industry কিন্তু এখনও সেই জায়গায় নেই যে আমি কোনো একটা 5-6 কোটি টাকার ছবি বানিয়ে পায়ের উপর পা তুলে বসে থাকবো যে 4 দিনই তো আমার ঘরে টাকা চলে আসবে, আমি তো রাজত্ব করবো, কারণ I have made a great film, good film. একটা খুব ভালো সিনেমা বানিয়েও দর্শকের প্রচণ্ড মন কাড়ার পরও হুড়মুড়িয়ে দর্শক যাচ্ছে এই শব্দটা আমি মুখ দিয়ে বলতে পারার পরও কেন একটা কালেকশন যেটা সত্যি আমরা বলতে পারি যে আর তো কোনো চিন্তা নেই, এবার তো আমার ঘরে সব টাকা চলে এলো, কেন এই জায়গায় নেই বাংলা ইন্ডাস্ট্রি?
হুম।
হুম।
তার কারণ হচ্ছে যে একটা খুব দুঃখজনক ব্যাপার, সেটা হচ্ছে মেবি হয়তো না করে করে একটা অভ্যেস খারাপ হয়ে যাওয়া বা জং ধরে যাওয়া সিচুয়েশন এমন একটা এসছে, কিন্তু বঞ্চিত।
আমি যেমন বলছি সরাসরি যে গ্রামে Mirza দেখছে না অনেকে।
হুম হুম
গ্রামের মানুষ তো আমরা ধরে নিই যে এটা গ্রামের মানুষ বেশি দেখবে, হ্যাঁ মারপিট আছে, এ আছে, রক্ত দেখানো যাচ্ছে, তো সেটা আবার শুনছি যে গ্রামের মানুষ Mirza দেখছে না।
গ্রামের জন্যে, গ্রামের জন্যে, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে তুমি কি বলবে?
এটাই একটা খুব দুটো কারণে, এটা একটা যেটা আমি সত্যি রিয়েলাইজ করেছি এবং কথা বলে, এবং যেহেতু দেখো মানে অভিনেতা হলে কি হয় না, এই দিকটা অতটা ঢোকা হয় না। এখন অবধি এমন হয়েছে যে একটা সার্টেন সেকশন অফ সাবাবসে না, শহরে কি সিনেমা হচ্ছে কি হচ্ছে খুব কম পৌঁছচ্ছে। এটা কিন্তু আমার কাছে ফিড, ওর কাছে, ঐন্দ্রিলার কাছেও তাই বলো, ওর কাছেও না ফিডব্যাক এসছে লিটারেলি, হ্যাঁ, যে আমরা তো জানতাম না এরকম একটা জিনিস।
যে ওটা আছে।
তো মিডিয়াম মানে হ্যাঁ, একটা মিডিয়াম হয় না যে হিন্দিতে যেমন প্রচুর তোমার মিউজিক চ্যানেলস আছে, আগে সঙ্গীত বাংলা ছিল একটাই যথেষ্ট ছিল, মানে ওয়ান ম্যান আর্মি টাইপ, ঠিক আছে।
আচ্ছা।
এখন অনেক সেটা ডিজিটাল ফরম্যাটে এসছে, অনেকটা এই হয়েছে ওই হয়েছে। তো একটা জিনিস হচ্ছে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, সেটা তো হলো একটা দিক হলো, সেটা ছেড়ে দাও চলো। সেকেন্ড হচ্ছে যে কোথাও না কোথাও তাদের কাছে তাদের ওখানে যে থিয়েটারের কন্ডিশনস, ঠিক আছে, সেইটা একটা খুব মানে চিন্তার জায়গা। মানে তারা লিটারেলি ওই পরিবেশে দেখতে যাওয়ার থেকে প্রেফার করছে যে আরেকটু ওয়েট করে গিয়ে মোবাইলে দেখে নেব। আমরা অ্যান্টিপাইরেসি করেছিলাম, যেহেতু আগে থেকে অ্যান্টিপাইরেসি করে রেখেছিলাম।
হুম।
তুমি জানো আমরা কটা পাইরেসি নামিয়েছি 3 দিনের মধ্যে?
কদিনের মধ্যে,
560।
ওরে বাবা।
3 দিনের মধ্যে 560টা পাইরেসি ফাইল আমরা ড্রপ ডাউন করিয়েছি। এবং তার মানে এটা বোঝা যায় যখন কোনো ছবির প্রচণ্ড ক্রেজ থাকে যে আমরা দেখতে চাই, তা মানসিকতাটা ভাবো, দেখতে চাই কিন্তু কিভাবে দেখবো পাইরেসিতে।
হুম।
এবার আমি কি দোষ দেবো?
সব হলে গিয়ে দেখবো না।
আমি কি তাকে জোর করে এমন একটা থিয়েটারের অ্যাম্বিয়েন্সে ঠেলবো যেখানে তারা যেতে চায় না? আমি কত ফেসবুকে এরকম দেখেছি যে যারা লিখেছে যে দাদা আমি সাইকেল করে বা আমি গাড়ি করে বাইকে করে আমি এইখানে এসে, ধরো Navina বলো বা Priya বলো, বা এইখানে এসে দেখেছে, সেটা হয়তো 30 কিলোমিটার ট্রাভেল করে Mirza দেখবে বলে।
হুম। বাবা।
তাও এই এত গরমে, মানে এত গরমে তারা ট্রাভেল করে এসছে Mirza দেখবে বলে।
হ্যাঁ, এক্স্যাক্ট।
এবং <clears throat> আমরা এর আগেও জুটি বেঁধে কাজ করেছি, অনেক সংখ্যক মানুষ আছে যে জানে, মানে এটা থেকে তুমি বুঝতে পারবে যে Mirza র কতটা ক্রেজ আছে, যে তারা জানে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা প্রথমবার জুটি বেঁধে Mirza তে এলো।
হুম।
কিন্তু তার আগেও আমরা যে দুটো ছবি অলরেডি করে দিয়েছি সেটা তুমি জানো, আরও 5টা লোক জানে, কিন্তু আরও 50টা লোক যারা ওই সাইকেলে করে ট্রাভেল করে আসছে তারা জানে না।
হুম। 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 তারা জানে না। এবং সেই ছবির একটু জানতে চাই, সেই ছবির ব্যবসাটা কিরম ছিল?
আর Mirza র ব্যবসাটা কিরম হলো?
দেখো, সেই ধরনের ছবির যদি তুমি ব্যবসা বলো, ফর এক্সাম্পল আমি যদি বলি, আমি জামাই 420-এর ছবির যদি আমি কথা বলি, আমি জামাই 420 এমন একটা সময় ছিল সেখানে না সোম মঙ্গল বুধ বৃহস্পতি কিছু যায় আসতো না, ঠিক আছে?
এটা তো কোভিডের।
মানে কোনো থিয়েটারে যদি 40,000 টাকার ক্যাপাসিটি হয়, 40 হাউসফুল হলে 40,000 ওখান থেকে পাওয়া যাবে, সেখানে 27,000, 38,000 উইক ডেজে, উইকেন্ডে তো হাউসফুল ছেড়ে দাও, 40,000 পুরো এইগুলো।
হুম হুম
সেখানে ধরো আমি Mirza র যদি উদাহরণ দিই, ধরো সেই হলগুলো ধরো 40,000 ক্যাপাসিটিতে ধরো 3,000, 4,000 ভরছে না পুরো উইক ডেজে।
হুম ভরছে না পুরো, প্রেক্ষাগৃহ পুরো ভরছে না।
এক্স্যাক্টলি, উইক ডেজে ধরো সেটাই গিয়ে দাঁড়ালো 1,000, ঠিক আছে? আবার ধরো কোনো একটা পিরিয়ড এলো, পিরিয়ডে ধরো সেটা ধরো 10,000, সেখানেও 10,000।
কেন ভরছে না অঙ্কুশ? কি মনে হচ্ছে যে দর্শক বদলে গেল?
দেখো আমি না না দর্শক কমে যাচ্ছে, দর্শক কমে যাচ্ছে, রুচি বদলে গেছে।
আমরা অনায়াসে এইটা বলে দিয়ে ছেড়ে দিই, না দর্শকের রুচি বদলে গেছে।
এবং না আরেকটা জিনিস হচ্ছে যে বাংলা মেন স্ট্রিম বাংলা সিনেমার থেকে না অনেক ডিট্যাচ হয়ে গেছে ওরা, যেটা একটা Mirza থেকে হবে না, এটা করে যেতে হবে আমাদের, যেখানে আমরা বানানো ভীষণ পরিমাণে কমিয়ে দিয়েছি লাস্ট 10 বছরে।
আমি বলবো যে Jeet এর মানুষ আমরা পোস্টারে দেখলাম এলো, সেটাও ওরকম ভাবে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় চেষ্টা হচ্ছে, এক্স্যাক্টলি, একেবারে।
মানে চেষ্টা তো হচ্ছে, হচ্ছে না একেবারেই নয় আবার, কিন্তু
কিন্তু না, আমার মনে হয় যে আমরা একটা সময় তোমার রিমেক ফিল্মস করতাম, অনলি রিমেক্স, অনলি, মানে মৌলিকের কোনো সিন নেই, ঠিক আছে, কমার্শিয়াল সিনেমা।
হ্যাঁ
সেই অরিজিনাল সিনেমাগুলো দর্শকের কাছে পৌঁছতো না, ঠিক আছে, ওটিটি ছিল না, তাই জন্যে খুব সুন্দরভাবে এগুলোকে দেখতো আর দারুণ লাগতো ওদের।
হুম হ্যাঁ যায় না তো, হ্যাঁ হ্যাঁ
একটা ফেজ গেল যেটা আমাদের গোল্ডেন ফেজ।
হুম
যখন ওই সিনেমাগুলো আসতে শুরু করলো আমাদের এখানে, তখন লোকে ওই আসলটা স্বাদটা যেই পেতে শুরু করলো যে ও তোরা রিমেক করতিস, আচ্ছা, সেখান থেকে ড্রপ করতে শুরু করলো।
ড্রপ করতে শুরু করলো।
সাউথ ইন্ডিয়ান সিনেমা যেগুলো অ্যাকচুয়ালি থেকে টোকা হতো আর কি, সেগুলো আপলিফট হওয়া শুরু করলো।
হুম হুম
তখন লোকের একটা পারসেপশন চেঞ্জ হতে শুরু করলো। এবার সেই মোমেন্টে আমরা কেউ মৌলিক গল্পের ওপর ভালো কমার্শিয়াল সিনেমা আর বানালাম না।
এই যে মৌলিক গল্পের ওপর কমার্শিয়াল সিনেমা, এটা কি?
মৌলিক গল্পের ওপর commercial cinema in the sense কি আমি কেন একটা 50 ক্রোরের গল্প সেম 4 ক্রোরে দেখব, যার আমি টুইস্ট জানি, যার আমি অ্যাকশন সিকোয়েন্সটাও জানি ওরা কিভাবে ডিজাইন করেছে, যেটা তোমরা 40-30 লাখ টাকার একটা ডিজাইন করে অ্যাকশনের তোমরা করতে পারলে না, যেখানে শুধু ওদের অ্যাকশন বাজেট হয়তো 6 ক্রোর 8 ক্রোর, ঠিক আছে, অডিয়েন্স তো বোকা নয়।
হ্যাঁ হ্যাঁ তাই তো হয়, হ্যাঁ না
আমাদের যেটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল সেই সময় তখন কি করলো, যেই অন্য ধারার ছবি যদি আমি বলে থাকি, তখন যেগুলো সিটি ওরিয়েন্টেডে অ্যাকসেপ্টেড হতে শুরু করলো, কেন না নিউ এজ সিনেমা, সেইগুলোতে কিন্তু লোকে একটা নতুনত্ব পেতে শুরু করলো যে এটাতে অ্যাটলিস্ট নতুন তো পাচ্ছি, নতুন তো অ্যাটলিস্ট পাচ্ছি, ওটা তো তোরা রিমেক, আমরা তো অরিজিনালটা দেখতে পাচ্ছি।
হুম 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 নিউ এজ সিনেমা বলছিলাম। হুম হুম মানে জোয়ার এসেছিল একদম।
হ্যাঁ, তখন না আস্তে আস্তে কি হলো, যেই ধরো মাস, আমি যদি মাস কথাটা বলি, actual the correct word, mass audience আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমা পাওয়া বন্ধ হয়ে গেল ওদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের কাছে পাওয়া বন্ধ হয়ে গেল। কারণ সেই সময় আমরা কেউ সাহস করে হয়তো গল্প পেলাম না, বা সেরকম কেউ করার মতো সাহস করে এগোনোর মতো ছিল না বলে মৌলিক কমার্শিয়াল সিনেমা যেটাকে আমরা বলে থাকি, যেটা আমরা নতুনত্ব, যেগুলো আমরা ফ্যামিলি ফিল্মে যেগুলো নতুনত্ব পাচ্ছি, মানুষ কেঁদে বেরোচ্ছে, মন ভারী হয়ে বেরোচ্ছে, খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে পারিবারিক ছবিগুলো যেগুলো হচ্ছে, ফ্যামিলি ড্রামা যেগুলো, ইমোশনাল ফ্যামিলি ড্রামা হচ্ছে, সেম ফিলটা তারা কমার্শিয়াল সিনেমায় পাচ্ছে না।
পারিবারিক ছবি, হ্যাঁ। না।
পাচ্ছে না কেন? কারণ অরিজিনাল তো তৈরিই হচ্ছে না, আর টুকলিগুলো তো দেখা, তোদের স্কোপ কি আছে?
না। হ্যাঁ।
হিন্দি দেখে নেবো,
বাট
তাহলে দায়িত্ব কি নির্মাতাদের?
তামিল দেখে নেবো।
ছোট্ট কথা বলবো না, আমি ভুলে যাবো ওই জন্য, তারপরে তুমি বলবে, কারণ আমার জাস্ট ছোট্ট একটা কথা।
না, আমি একটা জাস্ট কমপ্লিট,
তুমি এটা বললে না যে অরিজিনাল থেকে টোকা বাংলায়, সেই অরিজিনালটাও কিন্তু কোথাও থেকে টোকা, যেটা আমি নিজেও দেখেছি কোরিয়ান এবং হলিউড ফিল্ম থেকে।
কারণ সবাই না আমরা ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে গেছিলাম। মানে হয় না একটা মাকে জড়িয়ে ধরে আছি, হঠাৎ করে চোখ তুলেছি, মা নেই, এবার বাচ্চা সব হিমশিম খেয়ে গেছে, কি করব কি করব কি করব, কারণ বাচ্চা সেভাবে মানুষই হয়নি, মাকে ছাড়া কি করবে সে জানেই না, সে অতটা মানে বড়ই হয়নি। সেম কেস আমাদের হয়ে গেছিল। এবার আমরা ক্লুলেস, আমাদের কাছে গল্প নেই, আমাদের কাছে সিডি নেই, আমাদের কাছে এই নেই, কি করে বানাবো কমার্শিয়াল সিনেমা? তখন সত্যি এই ধরনের সিনেমাগুলো যেগুলো আমাদের ধরো কেউ সিরিয়াল বলছে, কেউ কিছু বলছে, ছোট করছে হয়তো, কিন্তু এটা বুঝতে হবে, তখন তারা সেভ করলো এসে।
হুম
কিন্তু যেটা হলো, সেই সংখ্যক সিনেমাগুলোতে একটা অডিয়েন্স আছে, তো সেই অডিয়েন্সগুলোর মধ্যে তখন ইন্ডাস্ট্রিটা সীমিত হতে শুরু করলো, ছোট হতে শুরু করলো।
হুম হুম ছোট হয়ে যাচ্ছে।
কারণ ওই যে সিঙ্গেল স্ক্রিনগুলো যেখানে লোকে চিল্লার ফেকতো, যেখানে জামা খুলে নাচতো, যেখানে এনজয় করতো, তারা তখন ওটিটি বা কমপ্লিটলি সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো যে ওই চাটনির স্বাদটা দিয়ে দিয়েছে, ওইটা পেয়ে এবার ওই দিকে পুরো মগ্ন হয়ে গেল, আর বাংলাকেও ইম্পর্টেন্স দেওয়াটা শুরু করলো না।
তারা তখন টেলিভিশন ওটিটিতে শিফট করে।
ঠিক আছে, সেইখানে আমাদের একটা লম্বা গ্যাপ হয়ে গেল।
ঠিকই।
দিয়ে আস্তে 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 পুরো Bangla Film Industry হয়ে গেল, মানে হতে চলেছে আরো বেশি। আর কলকাতা ইন্ডাস্ট্রি সুপারস্টার যা স্টার যারা আমাদের এখন এখানে আছে, তাদেরও না, আমার তাদের সাথে কথা হয়, তাদের একটা খুব দুঃখের জায়গা আমাকে বলে যে ভাই এক সত্যিই তো যেইটা আমাদের মানে ওভারঅল ওয়ান উইকের কালেকশন ছিল, এক সপ্তাহের কালেকশন, সেইটা এখন এসে দাঁড়িয়েছে লাইফ টাইম কালেকশন, সেটাও কয়েকটা মাত্র হাতে গোনা, যেগুলো আমরা বলছি এটা তো লেগে গেল, এটা তো হিট হয়ে গেল। আজ আমার Mirza যা বক্স অফিস করছে বা যে সংখ্যক হল ভর্তি করেছে, আমি কালকেই চাইলে একটা বড় করে রানিং সাকসেসফুলি ব্লকবাস্টার ইয়ে করে আমি ছাড়তেই পারি, চারটে লোক বিশ্বাসও করে নেবে, কিন্তু ছাড়ছি না, because I cannot be on the bubble, আমি বাবলে থাকতে পারবো না।
ছাড়ছো না কেন তাহলে?
আছে বলে
মানে আমি একটা ছবি দেখি, হ্যাঁ 50 সপ্তাহ হয়ে গেল, একটা পোস্টার, সেটা পরে জানলাম গিয়ে যে হয়তো একটা হলে চলছে এখনো।
আমি তোমাকে একটা সোজা হিসাব দিই, তুমি বলছো তো এই কথাটা, এবার তুমি ফিগার ওয়াইজ আমি হিসাব দিই। ধরো একটা ছবি তোমার 4 কোটি টাকায় তৈরি হলো, একটা ছবি তো লাগে, একটা ঠিকঠাক ছবি বানাতে তো লাগে 2-2.5 কোটি টাকাতে তো একটা ঘরের মধ্যে আমি একটা থ্রিলার বানিয়েও নিতে পারি, সেটা তো পরপর হতে পারে না, বড় ছবি দরকার।
না।
আমি 3 কোটি ধরলাম, ধরো একটা ছবি হলো 3 কোটি লাগে, ছবিটা যদি 3 কোটি টাকাই কামায়, ঠিক আছে, তুমি তো জানো 3 কোটি মানে এখন অনেক বড় কিছু কামিয়ে নিল, প্রডিউসার পায় 1 কোটি 30-35 লাখ টাকা, ঠিক আছে।
হুম।
এবার ধরো সেই ছবিটা স্যাটেলাইট দিচ্ছে না,
সেটা তো এখন স্যাটেলাইট বন্ধ করে দিচ্ছে তো, তাহলে
বন্ধ হয়ে যাচ্ছে। এবার তাহলে ছবির কি হলো ভবিষ্যৎ, ছবির ভবিষ্যৎ কি হলো তাহলে তুমি বলো।
ছবিটা যাবে কোথায়? নেই তো কিছু।
Exactly, that's the situation and that's a very alarming situation এখানে। এবার ধরো ছবিটা তুমি কিনলো, কত টাকায় কিনবে ছবি? 1.5 কোটি কিনলো, তাহলে কত হলো? 20 লাখ টাকার কাছাকাছি লস হলো ধরো তার কাছে।
হুম।
তাহলে পারসেপশন কি হলো সেই ছবিটা 3 কোটি টাকা ব্যবসা করার কারণে ব্লকবাস্টার, সুপারহিট, রানিং সাকসেসফুলি দেওয়াই যেতে পারে।
আচ্ছা,
প্রডিউসার কি জানে, নিজের মনকে সান্ত্বনা দিয়ে কতটা বলবে, প্রডিউসার কি জানে কত এলো ঘরে?
কিন্তু এত বড় ঝুঁকিটা নিলে কেন?
করতে হবে, করতে হবে। তার কারণ হচ্ছে যে আজ আমার কোনো ইনভেস্টার ছাড়া করেছি, ফাইন্যান্সার ছাড়া করেছি তো এই ছবিটা আমি তো আজকে আমার কাছে একটা, সত্যিই বলছি, আমি অল লাগিয়ে দিয়েছি ছবিটার পেছনে, জান লাগিয়ে দিয়েছি প্রথম দিন থেকে, এটা না ভেবে যে আমার ঘরে কিছু ঢুকবে, কারণ আমি জানি একটা মিরাকল, মানে Jawan Pathaan এরও ওপরে কিছু মিরাকল হলে তবে গিয়ে আমার এই ছবির আমি ঘরে টাকা পাবো, ঠিক আছে।
হুম। কিন্তু এই দেখো, আমরা খুব শুনে আসছি এখন একটা কথা, ও বোধহয় কিছু বলছিল এই আমার আগের প্রশ্ন, এটা
ভুলে গেছি,
ও খুব 2 সেকেন্ডে ভুলে যায়।
ঠিক হচ্ছে না অঙ্কুশ,
অঙ্কুশ বলতে দেয়নি তো, খুব ভালো একটা পয়েন্ট আমি ভেবেছিলাম, ভুলে গেছি।
এটা ঠিক নয়।
স্টার সুপারস্টার নিয়ে একটা পয়েন্ট আমি ভেবেছিলাম।
যে সুপারস্টাররা কি আছে এখনো? আমরা দেখতে পাচ্ছি না। যে
না, আমি সুপারস্টারের
দেখো, আমি একটা কথাই বলতে পারি যে কিছু ছবি আমাদের চলছে, ব্যবসা করছে, কিছু ছবি আমাদের চলছে না। ওই মাঝে লটকে থাকা এগুলো তো ভেবে আমাদের লাভ নেই, সত্যি কথা বলতে। তাহলে যেই ছবি আমাদের চলছে সেই ছবির যদি আমরা কলাকুশলীদের ধরি, তাদের জন্যই তো চলে, তো তারা কি স্টার বা সুপারস্টার নয়?
আচ্ছা,
এটা আমার একটা প্রশ্ন আছে।
মানে একটানা তাদের থাকতে হবে ইন্ডাস্ট্রিতে, তবেই কিন্তু সুপারস্টার হওয়া যায়।
একটা সুপারস্টারের ডেফিনেশন হচ্ছে যে যতই খাজা গল্প হোক না কেন, ট্রেলার ভালো লাগুক কি না লাগুক, তাকে দেখে প্রডিউসারের অ্যাটলিস্ট ক্যাপিটাল তুলে দেবে।
মানে তাকে দেখে হলে যাবে লোকে, যাই ছবি হোক।
হ্যাঁ,
হ্যাঁ, এবার সেইটাই জানো তো, মানে আমি ছোট থেকে তো ফিল্ম ছাড়া বা এই অ্যাক্টিং ছাড়া কিছু বুঝি না।
হুম, কিছু না।
আমি তোমায় সত্যিই বলছি, সেই ছবিটা না পাগলু বা Mirza বা জিৎদার যদি আমি চেঙ্গিজ ধরি, এই ধরনেরই ছবি হতে হবে।
ঠিক আছে, তখনও ধরো আওয়ারা যদি বলো,
আওয়ারা, 100% লাভ, এই ছবিই হতে হবে।
হুম।
না হলে আমি যেহেতু একটা মেয়ে, আমি কিন্তু Ranbir Kapoor কে একবার, আমি Ranbir Kapoor কেন বললাম, কারণ আমি ফ্যান বলে, আমি Ranbir Kapoor কে একবার একটা চরিত্রে দেখে খুব মুগ্ধ হব,
সে তো
Barfi,
Barfi খুব মুগ্ধ হব, লাইক ওয়াও কি অ্যাক্টিং করেছে। বাট আমি ফ্যান বা গাগা বা যদি আমার বয়ফ্রেন্ড হয়, এই জিনিসটা যতদিন না ফিল হবে মেয়েদের মধ্যে, আমি মেয়েদের হয়ে বলছি, সে স্টার বা সুপারস্টার কোনোদিনও হতে পারবে না।
ফিল হবে। হ্যাঁ, অবভিয়াসলি।
আমি <clears throat> Shah Rukh Khan এর Zero ছবিটা দেখেছিলাম, তো আমার ভীষণ ভালো অভিনয় লেগেছিল প্রত্যেকের।
হুম।
আর মানে আরেকটা জিনিস হচ্ছে যে হয় না যে মন প্রাণ দিয়ে অভিনয় যেটাকে বলে আর কি, কিন্তু হলে না আমরা দুজন বসেছিলাম, মানে উনি এক্সপেরিমেন্ট করছিলেন, যেটা আমাদের অ্যাজ আ অভিনেতা অভিনেত্রী আমাদের খুব ভালো লাগছিল।
হুম হুম হ্যাঁ।
ছেলে হলে টি শার্টটা খুলে এইভাবে ঘোরাতাম Pathaan দেখে এবং Jawan দেখে।
হুম
তো this is the difference. মানে আমরা ব্লেসড এবং আমরা দুজনে একটা ভুল ধারণায় ছিলাম, হয়তো আমাদেরও প্রচুর তুলনা আসবে Mirza নিয়ে। মানে তুমি যদি একবার সোশ্যাল মিডিয়া খুলে দেখো, মানে যারা নিন্দে, মানে নিন্দে বলবো না, বাজে বাজেও লিখেছে যে এই পয়েন্টটা কিন্তু ভাল লাগেনি, এটা যেন নেক্সট পার্টে না থাকে, মানে তারা অলরেডি ধরেছে এটা তো ভালো লেগেছে, নেক্সট পার্ট দেখবো।
হুম, দেখছি তো। হুম হুম হুম
আমরা এবং আমাদের যারা টিম, যারা বানিয়েছে Mirza, তারা ঠিক পাতে আছে।
হুম।
এবং আমরা যদি হতাশ হয়ে গিয়ে না হবে না, আমরা ওইভাবেই ঢুকে পড়ি যেখানে জলের স্রোত বয়ে যাচ্ছে, তাহলে হবে না। তাহলে আমি তোমায় সত্যি বলছি, স্টার সুপারস্টার কোনোদিন বাংলা দেখতে পারবে না। মেয়েদের চিৎকার, ছেলেদের চিৎকার, এগুলো কোনোদিন হবে না, এগুলো সব মুছে যাবে।
তারা
এবার আমার একটা প্রশ্ন ছিল যে ওই সময়টাতে নয় না হয়তো নয়, ওটা 11-12 হবে, সংবাদ মাধ্যমে একটা ছবি বেরিয়েছে, অঙ্কুশের প্রচন্ড একটা ম্যাচো লুক, হ্যাঁ, এবং পুরো ফুল বডি, হ্যাঁ, এবং অঙ্কুশ আসছে, মানে অঙ্কুশ হচ্ছে দেবের পরে এরকম একটা করে একটা লঞ্চ করা হয়েছিল,
হুম হুম ও আচ্ছা, হ্যাঁ, ওটা মনে হয়, হ্যাঁ, ওটা লঞ্চ,
আচ্ছা।
হ্যাঁ, তো সেই রকমই প্রত্যাশা ছিল, হ্যাঁ। তো আমার এটা আজকে অঙ্কুশকে আমি এটা ভাবছিলাম যখন আসবো তখনই ভাবছিলাম, এটা সত্যি বলতে কোনো দ্বিধা নেই, অঙ্কুশ পরিশ্রম করেছে, কাজ করছে, অঙ্কুশ ভালো অভিনেতা এবং কমার্শিয়াল ছবির অভিনেতা, যে কিনা অন্য অন্য ধারা ছবিও করতে পারে, এটা সুবিধা থাকে
হ্যাঁ, হুম হুম হুম
হুম হুম হুম।
যারা কমার্শিয়াল ছবি করে। তাহলেও আমার মনে হয় অঙ্কুশ যেখানে যাওয়ার ছিল অঙ্কুশ যেতে পারেনি, সেটা কেন?
হুম।
সেটা কি তামিল ইন্ডাস্ট্রিতে থাকলে ওর বেটার হতো, নাকি বম্বে চলে গেলে বেটার হতো?
হ্যাঁ, দেখো,
বাংলা বলে কি এটাই হলো? অঙ্কুশ কি মনে করে?
না না, এগুলো না পুরোটাই সবার সবার একটা জার্নি থাকে, আমি এটা বিলিভ করি। বাট হ্যাঁ, হ্যাভিং সেড that, যেই সময়টা যখন ধরো আমি তোমায় যেটা বলছিলাম যে আজও সেই সময়টা একটা, না না, আমি সেটাই বলছি, আমি তোমায় যেটা বলছিলাম যে আমার ইডিয়েটও আজকে যা ব্যবসা করেছে, ঠিক আছে, সেই সময় প্রায় 3 CR ওপর বিজনেস করেছিল, ওই দিনগুলো আমার দেখেছি।
না, এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু বাকিরা যদি ধরো 10 বছরের মধ্যে ধরো 7 বছর ওই বুমটা এনজয় করলো, আমি ধরো 3 বছর পেলাম কি 4 বছর পেলাম, তারপরেই শুরু হলো ওই সাউথ
হুম।
হ্যাঁ, তুমি তো পরে এসছো।
ইন্ডিয়ান, অনেক পরে এসেছি, তারপরে শুরু হলো ওই সাউথ ইন্ডিয়ান সিনেমা জোয়ার, এবং আমরা কন্টিনিউয়াসলি করে গেলাম রিমেক, শুরু হলো ফ্লপের একটা জোয়ার, ঠিক আছে, এইগুলোকে রিজেক্ট করা শুরু হলো, এক্স্যাক্টলি এইগুলোকে রিজেক্ট করাটা শুরু হলো, ঠিক আছে।
জোয়ার, সেটাই তো বলছি সময়টা। হ্যাঁ।
তারপর আমিও করলাম একটু অন্য ধরনের কিছু কাজ, যেখান থেকে at least as an actor দর্শকের প্রতি যাতে আমার ভরসাটা থাকে, যে লোকে ফিল্ম রিজেক্ট করতে পারে কিন্তু অ্যাক্টরকে যেদিন রিজেক্ট করে দেবে না, সেদিন তুমি আর কিচ্ছু করতে পারবে না,
হুম, আমাকে, হ্যাঁ, না,
না,
সেদিন তোমার ভালো ছবি এলেও কিন্তু ওভারলুক হয়ে বেরিয়ে যাবে, কারণ জানে ছবিটা ভালো, ও ধারাবে।
সেটাই সেটাই।
আমার ক্ষেত্রে যেটা ভালো জিনিস হয়েছে যে ছবি খারাপ কিন্তু আমি যেন অঙ্কুশ ভালো করবে, এই জায়গাটা ধরে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট।
সেইটাই তো বলছি, প্রত্যাশা।
এক্স্যাক্টলি, তাই জন্যই আজকে Mirza করা, তাই জন্যই এখানেই আজকে, তাই জন্যই আজকে মাল্টিপ্লেক্সগুলো হাউসফুল হচ্ছে, 18 থেকে 80 বছরে সবাইকে দেখতে পাচ্ছি, তার কারণে যে না ভরসা আছে সেটা খারাপ করবে না।
হ্যাঁ।
তো সেইখানে কিন্তু যেটা হয়েছে মার্কেটটা নষ্ট হয়ে গেছে অনেকটা। আমি যদি জিৎদারও কথা বলি, জিৎদার কোনো একটা চলবে, কোনোটা আবার চলবে না, কারণ জিদ্দা আমরা তো কেউই আমরা ভগবান নই।
হুম। সে তো বটেই। না না, কেউ ওরকম হয় না।
তো কিন্তু এইটার যখনই পরিমাণটা বাড়তে থাকবে তখন দেখবে 10টার মধ্যে 4টে ব্লকবাস্টার হলো, আবার 6টা চললো না, ওই 4টে ব্লকবাস্টার কিন্তু মার্কেটটাকে ধরে রাখবে।
হ্যাঁ, ধরে রাখবে।
কিন্তু 2 বছরে একটা কি করে ধরবে? এটা একটা Mirza নয়, এটা করে যেতে হবে, করে যেতে হবে।
কিন্তু কে করবে?
Good, very good question. মানে আমার তো আমার নিজের পয়সা লাগিয়ে আমি করেছি, বাজারে প্রচুর 2 নম্বরই লোকজন ঘুরে বেড়াচ্ছিল বলে আমি কাউকে ভরসা না করে আমি নিজের পয়সা দিয়ে করেছি, তাই জন্য আমি একটা করতে পারলাম।
আমি তো দেখতে পাচ্ছি না।
অবভিয়াসলি আমার Mirza করারই সামর্থ্য ছিল না, কিন্তু আমি করেছি। এবং আমি এতটাই সাকসেসফুল, আমি খুশি যে আমি জানি আমি যেটা তুলতে পেরেছি সেটা অনেক এই ধরনের কমার্শিয়াল সিনেমার থেকে পারে না।
তুলতে পারে না। অভিনেতা এবং প্রযোজক দু অর্থেই জিজ্ঞেস করছি যে তোমার কিছু মনে হয়েছে এই যে করলে ছবিটা, ছবিটা চলছে এখন প্রেক্ষাগৃহে, মানুষের রিয়াকশন পাচ্ছ যে না এটা এরকম করলে আর একটু বেটার হতো, এরকম Mirza র ক্ষেত্রে কিছু?
না না, আমি Mirza র এর থেকে আমি আর কিছু করতে পারতাম না। Mirza ফর এক্সাম্পল, Mirza আজকে যে বাজেটে বাংলার মার্কেটে দাঁড়িয়ে যে লুক অ্যান্ড ফিল, যে গ্র্যান্ডার যেটা করার, আমি দর্শককে যখন চিৎকার করে জিজ্ঞেস করেছি, হল ভর্তি দর্শক, আমি সব রকম গেছি, আমি নন্দনে গেছি, আমি হাউসফুল নন্দনে গেছি, আমি হাউসফুল সাউথ সিটিতে গেছি, আমি হাউসফুল স্টার থিয়েটারে গেছি, আমি হাউসফুল Navina তে গেছি, ঠিক আছে, সব জায়গায় গেছি।
আচ্ছা।
আমি তাদেরকে শুধু একটা কথা জিজ্ঞেস করেছিলাম মন থেকে, ওই 700 লোক দাঁড়িয়ে, হ্যাঁ, আমি মন থেকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, সত্যি কথা বলো, পেরেছি সাউথ ইন্ডিয়ান আর হিন্দি সিনেমাকে টক্কর দিতে? চিৎকার করে যে 700 লোক ওই উন্মাদনাতে যে হ্যাঁ বলাটা না, ওটা একটা পাওনা। এবং আমি না খুব অনেস্টলি জিজ্ঞেস করলাম, দেখো আমি আছি বলে বলো না, কিন্তু তা এগুলো না 10-12 জন ভিড় থেকে বলে হলো না দাদা,
হুম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলে দেয়।
আরো করতে হবে, কে দেখতে হবে, এটা হয় কিন্তু, হ্যাঁ এটা
700 জনের মধ্যে কে দেখবে কোথায় কে বলছে না বলছে।
সেটাই।
কিন্তু বলে, ওদের কিচ্ছু যায় আসে না, ওরা বস নিজের পকেট থেকে টাকা দিয়েছে, হ্যাঁ কিচ্ছু যায় আসে না, দাদা এবার একটা হলো না বলে চিৎকার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড ওই যে 700-800 জন চিৎকার করে সমর্থন করাটা, এটা একটা পাওনা। এইটা আমি এই বাজেটে আমি I doubt, মানে আমি বলছি না যারা অলরেডি এস্টাবলিশ প্রোডাকশন হাউস বাদ দিয়ে একজন নতুন কেউ এসে করে দেখা।
হুম হুম। পরের কি প্ল্যান প্রযোজক হিসেবে জিজ্ঞেস করছি।
আহ, প্রযোজক হিসেবে দেখো আমি
প্রযোজক হিসেবে ওর প্ল্যান, ও আমাকে কি করে সুপারস্টার বানাবে।
না ওর প্রচণ্ড, না না
এটা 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 খারাপ বলেছি?
না, এটা ঠিকই তো।
ওর প্রচণ্ড, ওর
এটাই তো উচিত।
হ্যাঁ
প্রচণ্ড ভালো ফিডব্যাক, অসম্ভব, মানে ইনসেনলি আর কি, ওর ব্যাপক, মানে চিন্তার, ওটা আমি খুব খুশি।
হ্যাঁ, ওর প্রচুর ভালো ফিডব্যাক পড়ছিলাম আমি।
বাট না তুমি যদি প্রযোজক হিসেবে
কারণ আমার মনে হয়েছিল সব থেকে বেশি গালাগাল খেলে আমি এই ছবিটা থেকেই খাবো, এবং অ্যাজ ইউজুয়াল তীরগুলো আসবে এইভাবে ভাবে। জানতাম তো Ankush হাজরার প্রোডাকশন হাউস Oindrila Sen কে নেবে আর এই ক্যারেক্টারটা ঝুলবে। তো
<laughs>
না, বাট বড় ছবি আর মাঝারি ছবি মধ্যে মিলিয়ে আমি প্রোডাকশন হাউসটাকে ভাবতে গেছি। দেখো, বাজেট তো ফ্লাকচুয়েট করতেই হবে, সব ছবি বড় করতে পারো আমার সে সামর্থ্য নেই, ঠিক আছে, বাংলায় একটু ভেবেচিন্তে খেলতে হবে, কিন্তু আমি অলওয়েজ ওই ছবিগুলো বানাবো যেগুলোতে লাইক একটা রক্ত গরম করা ব্যাপার থাকবে।
হুম হুম হুম। না না, ফালতু। হুম
মানে আজকে সেই ছবির যে হিরোইন হোক বা হিরো হোক, বা আমিও যদি হই বা ও যদি হয় বা অন্য কোনো হিরোইন হোক, বা আমার জায়গায় আমার অনলি প্রোডাকশন কিন্তু সেই হিরোটা অন্য, তাকে যেন আর অন্য প্রফেশন না খুঁজতে হয়, সে যেন বুক ঠুকে সিনেমাই করতে পারে এবং একটা স্টার সুপারস্টার ট্যাগ যেন তার ওপর পড়ে। আমি তাই জন্যই দৃশ্যম ছবির উদাহরণ নিলাম। সব ছবি তো Jawan Pathaan হয় না, তার মধ্যে থেকে একটা দৃশ্যমও বেরোয়, একটা শয়তানও বেরোয়,
হুম। না, এক্স্যাক্টলি।
একটা রেডও বেরোয়।
একটা এরকম ধরনের একটা রেডও বেরোয়।
আর ঐন্দ্রিলাকে কিভাবে লঞ্চ করা হবে নেক্সট?
দেখো ঐন্দ্রিলা Mirza থেকে যেভাবে এবারে,
এবারও আমাকে অরিজিনালি রকেটে করে লঞ্চ করে একদম পৃথিবীর বাইরে করে দেবে, বিশ্বাস
না না সেটা তো আমার এমনি নিজের আশা, কিন্তু ওটা আমার নিজের ইচ্ছা,
শুনলে ওটা
নিজের ইচ্ছা,
কিন্তু এমনি
মন কি বাত,
মন কি বাত।
অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে যদি বলো, Mirza থেকেও যেভাবে অ্যাকসেপ্টেড হয়েছে, নন্দনে গেছি চিৎকার করে লোকজন বলছে লেডি সুপারস্টার, লেডি সুপারস্টার, এইগুলো না দরকার কেন?
হ্যাঁ, এটা দরকার তো।
আমি ওইভাবে ওইভাবে
ওটা একটু ইমোশনাল হয়ে গেছে,
হুম, খুব ভালো।
ওইভাবে
লজ্জাও লাগছিল, কারণ এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, বাট মানে তাও বলতে আমি অঙ্কুশকে একটা কথাই বললাম যে আজকে খুব ইমোশনাল ফিল করছি যে <clears throat> তুমি যেভাবে আমাকে চেয়েছিলে চরিত্রটা,
ওইভাবে
হুম
লেডি সুপারস্টার আমার দরকার নেই, কিন্তু যেভাবে তুমি চেয়েছিলে চরিত্রটা আমি সেভাবে করতে পেরেছি, এবং তার জন্য মানে আমাকে আজকে যদি একজনও চিৎকার করে এই কথাটা বলে থাকে তো I am so happy.
হুম, ওটাই অনেক।
আমার তো যদি মার্কেট এই হয়, আমার যদি এই সংখ্যক মানুষের কাছে Mirza ব্লকবাস্টার হয়, ব্লকবাস্টার থাকে, আমি তাদের জন্যই বানাই না পার্ট 2, তাদের জন্যই বানাই পার্ট 2। তারা গিয়ে আবার এই লোকগুলোকে ফিরিয়ে আনবে না, আস্তে আস্তে তখন এক্সপ্যান্ড হবে, হোক না, বানানো বন্ধ করে দিলে তো কোনোদিন হবে না, তো কোনোদিন হবে না, করলে তো হবে, 1% চান্স আছে, হতে হতে পারে, না হলে তো 0% চান্স, তাই জন্য করে যাবো।
হুম, বানানো বন্ধ করে দিলে কিছুই হবে না।
কেন একটা ছেলে 8 বছর পর তোমার সিনেমা দেখতে গেছে?
8 বছর পর
হ্যাঁ,
শুধু বাংলা সিনেমাই দেখেছে, 8 বছর পর, লাস্ট 8 বছর আগে দেখেছে, এখন Mirza দেখেছে। আরেকজন আছে যে আমার ছবি লাস্ট দেখেছে আমি শুধু চেয়েছি তোমায়, তার মানে মাঝখানে নিশ্চয়ই কোনো এমন কিছু করিনি যে তাকে অ্যাট্রাক্ট করতে পেরেছে।
বাপরে,
After all final Mirza, আজ যদি তাদেরকে আমি ফিরিয়ে আনতে পারি Mirza দিয়ে 8 বছর পর, তাহলে তো Mirza 2 তো হবেই।
exactly.